ক্রসেন্টের মতো দেখতে, কিন্তু এটা আসলে ক্রসেন্ট নয়। আমি আলু দিয়ে বানিয়েছি এই পটেটো ক্রসেন্টগুলো, বা এটাকে আলুর সমুচও বলতে পারেন। খুব সহজ এবং অল্প সময়ে খুবই অল্প উপকরণ দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করেছি। এই নাস্তাটা কিন্তু খেতে ভীষণ মজাদার। যখন বাসায় হাতের কাছে কোনো নাস্তা থাকে না বা নাস্তা বানানোর ঝামেলা মনে হয়, তখন কিন্তু চাইলে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। মাত্র এক কাপ আটা এবং কিছু আলু দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করেছি। তো চলুন আমরা মূল রেসিপি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. আমি এখানে নিয়ে নিলাম এক কাপের মতো আটা, তার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ এবং দিয়ে দিব এক চা চামচের মতো কালো জিরে। তারপরে শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো মতো মাখিয়ে নিব। আমি এখানে প্রথমে তেলটা অ্যাড করব না, তেলটা আমি পরবর্তীতে অ্যাড করব, তবে আপনারা চাইলে এই অবস্থাতে ওইখানে তেলটা ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে সামান্য পানি নিয়ে নিলাম, তারপর পানিটাকে আমি আস্তে আস্তে অ্যাড করব, একবারে অ্যাড করতে যাব না, তাহলে আমার ডোটা পারফেক্ট নাও হতে পারে।
করব।
আস্তে আস্তে পরিমাণ মতো এখানে পানিটা অ্যাড করে দিব। এই অবস্থায় আমি একটু সামান্য রান্নার তেল দিয়ে দিলাম। তারপর এটাকে হাত দিয়ে চেপে চেপে সফট একটা ডোতে পরিণত করব। দেখুন মাশাআল্লাহ খুব সফট একটা ডো তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো অন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম সিদ্ধ করে নেওয়া আলু। এখানে দুইটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আমি এটাকে হাত দিয়ে সামান্য চটকে নিব। তো এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, সামান্য কাঁচা মরিচ কুচি আর সামান্য ধনে পাতা। দিয়ে দিব অল্প একটু লবণ। তারপর এখানে দিয়ে দিব ওয়ান ফোর টিস্পুনের মতো হলুদ গুঁড়ো এবং ওয়ান ফোর্থ টিস্পুনের মতো লাল মরিচ গুঁড়ো। আর এখানে দিয়ে দিব সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো। তো এখানে আমি অল্প একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দিলাম। আমি এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আলুর এই মিশ্রণটা আঠালো আঠালো অবস্থায় থাকবে এবং যখন আমি এটাকে তেলে ভাজবো এটা খুব সহজে ছড়িয়ে যাবে না। তো যখন আমার এই আলুর এই মিশ্রণটা খুব ভালো মতো ভালো মতো ম্যাশ হয়ে যাবে তখন আমি এটাকে একপাশে সরিয়ে রাখবো। এখন আমি বেলুন পেতে ডোটাকে নিয়ে নিলাম। আমি এখান থেকে দুইটা লেচি কেটে নিব। তো প্রথমে আমি একটা লেচি নিয়ে নিলাম। এখন এটাকে গোল গোল করে রুটির মতো করে রাউন্ড করে বেলে নিব। এটা কিন্তু একেবারে পাতলাও করা যাবে না, অতটা থিকিও হবে না, মানে মোটামুটি মাঝারি মানে রেখে তারপর এটাকে বেলে নিতে হবে। এখন আমি মাঝখানে একটা ক্যাপ বসিয়ে দিলাম যাতে করে আমার চারপাশে আলুটা ছড়িয়ে দিতে সুবিধা হয় এবং পরবর্তীতে আমি খুব সুন্দরভাবে রুটিটা কেটে নিতে পারি। এখন আমি আলুর মিশ্রণটাকে রুটির উপরে দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে চারপাশে সমানভাবে স্প্রেড করে দিব। তারপর আমি এই ক্যাপটাকে উঠে নিচ্ছি এবং নাইফ দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। এটা কিন্তু কাটা একদমই সহজ, আপনারা ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে কেটেছি। তো পুরোটা রুটি আমার কাটা হয়ে গেলে এখন আমি দেখিয়ে দিচ্ছি যেটা কিভাবে ফোল্ড করবেন। বাহিরের দিকে সাইড থেকে আস্তে আস্তে এটাকে রোল করে করে মাঝখানে নিয়ে আসতে হবে, তাহলে এটা অনেকটা ক্রসেন্টের মতো লাগবে। এটা হলো potatocroissant. তো এখন আমি সেমভাবে সবগুলো ক্রসেন্ট রোল করে নিব। এখানে আমার অনেকগুলো ক্রসেন্ট রেডি করা হয়ে গেল। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব।
চুলাতে আমি একটা কড়াই গরম হতে দিয়ে দিলাম, তারপর এখানে তেল দিয়ে দিব। তেলটা যখন সামান্য গরম হয়ে আসবে তখন মাঝারি আঁচে এগুলোকে আমি ভেজে নিব। কিছুই না, জাস্ট উল্টে পাল্টে কয়েক মিনিটের মতো ভেজে নিলেই হবে। যখন এটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন এটাকে আমি আমার নিজের মতো করে পরিবেশন করে নিচ্ছি। টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো সস দিয়ে পরিবেশন করবেন। এটা কিন্তু খেতে ভীষণ মজাদার। যখন হাতের কাছে কোনো ভালো নাস্তা থাকে না তখন কিন্তু চাইলে আপনারা খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা ঝটপট তৈরি করে ফেলতে পারেন। এটা কিন্তু বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। তো উপর থেকে খুবই ক্রিস্পি এবং ভিতর থেকে নরম একটা পটেটো পুর, এটা কিন্তু খেতে ভীষণ মজাদার। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।